যে খাবার খেয়ে মিনিমাম অন্তত খুব খিদা পেয়েছে, মা স্নান করবো না খাবার খাবো, ঠিক ঠিক আছে বাবু তুমি খাবারটা খেয়ে নাও, কিন্তু দুই ঘন্টা পর্যন্ত স্নান করতে পারবে না। খাবার খেয়ে কতক্ষণ স্নান করতে পারবে না? দুই ঘন্টা। মাথায় থাকবে? ঠিক মাথায় থাকবে? তো আমরা খিদা পেয়েছে খেয়ে নিব, কিন্তু সঙ্গে সঙ্গে স্নান করবো না। তা পেট কি করবে, ওই রক্ত কি করবে, ওটাকে খাবারটাকে নিজের তাপমাত্রায় নিয়ে আসবে, ও তো একটা কাজ করবে। তারপর তুমি আবার নাভিতে জল ঢালবা, কি হয়ে যাবে? ঠান্ডা হয়ে যাবে। কি হয়ে যাবে? পায়ে জল, মাথাতে জল, তখন কিন্তু ও ঠিকঠাক ভাবে কাজ করতে পারবে না। বোঝা গেল? অনেকের কি হয়, এটা ভুল করে। কিন্তু ছোট ছোট জিনিস, যেমন ধরো তোমার গালে ব্রণ হচ্ছে, তোমার গালে ব্রণ হচ্ছে, বড় পিম্পল বেরায় না? কারো না কারো তো বেরায়, বেরায় কি বেরায় না? বেরায়। তো কেন বেরায়? কেন বেরায় বলো বলো। আমি তো শোনো না, আমি তো পাকা ধানে মই দিইনি, কিন্তু তবু আমার গাল থেকে গালে ফোড়া বেরিয়ে গেছে, ব্রণ বেরিয়ে গেছে। কেন বেরিয়েছে? তার কারণ আমার পেটটা না বাবু কি ছিল, অসুস্থ, খারাপ ছিল, ওই জন্য কি হয়েছে, ব্রণ বেরিয়েছে। তো কেন ব্রণ বেরাতে যাবে, কেন এটা বেরাবে, কেন তার মানে ফোড়া হবে নিচে পিছনে, কেন হবে, তাই না? তো এটা পেট খারাপ থাকার জন্য কি হয়, তার ফোড়া বেগেরা বেরায়। খাবার যখন হজম হয়ে যায় তখন রক্তে পরিণত হয়। ভালো করে বুঝো, খাবার যখন হজম হয়ে যায় বাবু তখন রক্তে পরিণত হয়, আর খাবার যখন খাবার যখন হজম হয় না তখন বিষে পরিণত হয়ে যায়। তখন কোথায় মিশে যায়? রক্তে, রক্তের মধ্যে মিশে যায়। তখন কিন্তু ব্রণ মানে ব্রণ, ফোড়া, এই চর্মরোগ এসব কিন্তু বেরোয়। বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে? তাহলে স্নান করে আমরা খাবার খাবো। কি করব? স্নান করে আমরা বাবু খাবার খাবো। এই যে তোমরা স্কুল আসছো না বাবু, তো স্নান করছো, স্নান করে খাবার খাচ্ছ, এটাই তোমাদেরকে কিন্তু কি করতে হবে, সারা জীবন চলতে হবে। বোঝা যাচ্ছে বাবু? ঠিক? তাহলে মাথায় থাকবে, যদি আমরা খাবার খেয়ে নি, খুব খিদে পায়, কতক্ষণ পর স্নান করব? দুই ঘন্টা। বোঝা গেল? ঠিক।